ইনফ্যাক্ট বহু মানুষের ক্ষেত্রে টাকা পয়সা উপার্জনের হার কমতে দেখতে পাওয়া গিয়েছে। যদিও কিছুটা stable source of earning created হয়েছে, কিন্তু পারিপার্শ্বিক সমস্যা, পারিপার্শ্বিক দিক থেকে লায়াবিলিটি এতটাই বেড়েছে যে সেই মানুষগুলো কিন্তু আলটিমেটলি হ্যাপি স্যাটিসফাইড হতে পারেননি। যারা চাকরি পেয়েছেন তাদের ক্ষেত্রে জব স্যাটিসফ্যাকশনের অভাব, বসের সঙ্গে গুড রিলেশনশিপের ক্ষেত্রে সমস্যা ইত্যাদি সৃষ্টি হতে দেখতে পাওয়া গিয়েছে। অন্যদিকে আরেকটি বড় সমস্যা তৈরি হয়েছে, সেটা হচ্ছে অতিরিক্ত ব্যয়। কোনোভাবেই মেষ কিন্তু ব্যয়ের উপর কন্ট্রোল রাখতে সক্ষম হতে পারছেন না। কারোর কাছ থেকে টাকা পয়সা প্রাপ্তির সম্ভাবনা থাকলে তার কাছ থেকে টাকা পয়সা কিভাবে আদায় করবেন তার একটা চেষ্টা সেটা দ্রুততার সঙ্গে করতে হবে। শত্রুদের সংখ্যা বিগত দিনে যথেষ্ট বাড়তে দেখতে পাওয়া গিয়েছে এবং আপনার অগ্রগতির পথে তারা কিন্তু একটা বড় রকম বাধা ক্রিয়েট করেছে। July, August, September, October, November এই পাঁচটি মাস বাড়ি বিক্রি হওয়ার সম্ভাবনা বাড়বে। মানবিক কাজকর্মের ক্ষেত্রে মেষ রাশি, মেষ লগ্নের মানুষরা অনেকটাই এগিয়েছিলেন। কিছু একটা সোশ্যাল অর্গানাইজেশন ক্রিয়েট করবার চেষ্টা, সেই সমস্ত দিকে মেষের চিন্তা সৃষ্টি হতে দেখতে পাওয়া গিয়েছিল, সেগুলিও দু হাজার চব্বিশের শেষার্ধে বাস্তবায়িত হতে দেখতে পাওয়া যাবে। মেষ চাইবেন গিয়ে ক্ষমা স্বীকার করতে, মেষ চাইছেন তাকে গিয়ে আরেকবার বোঝাতে, অ্যাপ্রোচ করতে আরও একবার, কিন্তু কেন যেন একটা বাধা কাজ করছে। মেষ ইচ্ছে থাকা সত্ত্বেও গিয়ে বলতে পারছেন না মনের কথা। দু হাজার চব্বিশের সেকেন্ড হাফে চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেক বেশি। চাকরির ক্ষেত্রে একটু পরিকল্পনা করা যেতে পারে। মেষ কিন্তু বাড়ির থেকে দূরে গেলে ভালো অপরচুনিটি পাবেন এবং সেখানে আপনার সাকসেস রেট অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় আপনার শনির দশা চলছে এবং তার সঙ্গে সঙ্গে বুধের অন্তর্দশা চলছে। চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে, কিন্তু এই সময় যদি শনির দশা বৃহস্পতির অন্তর্দশা চলে, সেই ক্ষেত্রে চাকরির জন্য এটা কিন্তু খুব একটা ভালো সংযোগ নয়। নমস্কার, Rishibani Institute of Vedic Astrology এবং আদিশক্তি পীঠের পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মেষ রাশি। দু হাজার চব্বিশ পড়েছে, দু হাজার পরে প্রচুর এক্সপেকটেশন নিয়ে আমরা জীবন শুরু করেছিলাম, কিন্তু আমাদের সেই এক্সপেকটেশন সব দিক থেকে ফুলফিলড হয়নি। যারা সমস্যার মধ্যে রয়েছি তারা সেই সমস্যাগুলি থেকে বেরিয়ে আসতে পারেনি। স্পেশালি আমরা মে মাসে বৃহস্পতি সঞ্চারের পরে আশা করেছিলাম যে ইমপ্রুভমেন্ট ঘটবে, আমাদের জীবনে সুপরিবর্তন আসবে, কিন্তু সেটা সবার ক্ষেত্রে আসেনি, বরঞ্চ বেশ কিছু মানুষের ক্ষেত্রে আর্নিং কমে যেতে দেখতে পাওয়া গিয়েছে। ইনফ্যাক্ট বহু মানুষের ক্ষেত্রে টাকা পয়সা উপার্জনের হার কমতে দেখতে পাওয়া গিয়েছে। যদিও কিছুটা stable source of earning created হয়েছে, কিন্তু পারিপার্শ্বিক সমস্যা, পারিপার্শ্বিক দিক থেকে লায়াবিলিটি এতটাই বেড়েছে যে সেই মানুষগুলো কিন্তু আলটিমেটলি হ্যাপি স্যাটিসফাইড হতে পারেননি। আবার মেষ লগ্ন বা রাশির উপর থেকে বৃহস্পতি বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে শারীরিক দিক থেকেও বেশ কিছুটা কনফিউজড হয়ে গিয়েছেন, কোন দিকে যাওয়া উচিত, কি করা উচিত, কেমন ট্রিটমেন্ট করা উচিত, এরকম দিক থেকেও সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া গেছে। অন্যদিকে শনিদেব একাদশে বসে থাকার কারণে সাকসেস রেট কমেছে। মেষ রাশি বা লগ্নের মানুষরা যেরকম পরিকল্পনা করেছিলেন সেই পরিকল্পনা অনুযায়ী বিভিন্ন দিক থেকে বাধা অপসারিত হয়নি, বরঞ্চ বলা যেতে পারে নতুন নতুন বাধা সৃষ্টি হয়েছে। আমার পরিচিত একজন মানুষ, তিনি ঠিক করেছিলেন একটি বিজনেস করবেন এবং তার এক্সপেকটেশন ছিল যে এই বিজনেসে তিনি ছজন মানুষকে রিক্রুট করবেন, তাদের চেষ্টার মাধ্যমে এই বিজনেসটি কমপ্লিট হবে। কিন্তু এই যে ছজন মানুষ রিক্রুট করবেন, এই ছজন মানুষকে খুঁজে পাওয়া এবং ডেডিকেটেড ছজন মানুষকে খুঁজে পাওয়ার ক্ষেত্রে তিনি টোটালি ব্যর্থ হলেন এবং জানুয়ারি মাসে পরিকল্পনা করা সেই ব্যবসা শুরু হলো, সেটা কিন্তু জুন মাসে এসেও স্টেবিলিটি প্রাপ্ত হলো না। ফলে তিনি যে আশা করেছিলেন তিন মাস কিংবা ছ মাসের মাথায় ব্যবসাটা একটা স্টেবল জায়গায় আসবে, সেটা কিন্তু আলটিমেটলি আসতে পারল না। সুতরাং জানুয়ারি থেকে জুন পর্যন্ত মেষ রাশির যে এক্সপেকটেশন ছিল সেটা কিন্তু পুরোপুরি ফুলফিলড হয়নি। কিছু কিছু দিকে ইমপ্রুভমেন্ট হয়েছে, কিছু কিছু মানুষ চাকরি পেয়েছেন, কোনো কোনো মানুষের বিয়ের সম্বন্ধ কনফার্ম হয়েছে, প্রেম করছিলেন দীর্ঘদিন ধরে, বিয়ের কথাবার্তা এগিয়েও কনফার্মেশন আসছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু এই কনফার্মেশন আসতে দেখতে পাওয়া গিয়েছে। কিন্তু সৃষ্টি হয়েছে নতুন সমস্যা। যারা চাকরি পেয়েছেন তাদের ক্ষেত্রে জব স্যাটিসফ্যাকশনের অভাব, বসের সঙ্গে গুড রিলেশনশিপের ক্ষেত্রে সমস্যা ইত্যাদি সৃষ্টি হতে দেখতে পাওয়া গিয়েছে। অন্যদিকে আরেকটি বড় সমস্যা তৈরি হয়েছে, সেটা হচ্ছে অতিরিক্ত ব্যয়। কোনোভাবেই মেষ কিন্তু ব্যয়ের উপর কন্ট্রোল রাখতে সক্ষম হতে পারছেন না। যাই আয় করছেন না কেন কোনো না কোনোভাবে খরচ হয়ে যাচ্ছে এবং আপনার হাতে আলটিমেটলি যে সেভিংস টাকা পয়সা থাকবে সেইটা কিন্তু থাকছে না। কোনো না কোনোভাবে সেই টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে এবং আলটিমেটলি আপনি কিন্তু অর্থনৈতিক দিক থেকে বেশ মন্দার মধ্যেই পড়ে যাচ্ছেন। সুতরাং এই সমস্ত সমস্যাগুলি থেকে আমরা কতটা বেরিয়ে আসতে পারবো দু হাজার চব্বিশের এই যে আগামী ছটি মাস রয়েছে, এই আগামী ছটি মাস কিভাবে আমাদেরকে চলতে হবে এবং কোন কোন দিক থেকে বাধা আসতে পারে সেটা আমরা একটু উপলব্ধি করবার চেষ্টা করব। খেয়াল রাখতে হবে জুলাই এবং অগস্ট এই দুটি মাস কিন্তু আয়ের ক্ষেত্রে যেমন ব্লকেজ তৈরি হতে চলেছে, ঠিক তেমনভাবেই সোর্স অফ ইনকাম সেটাও কিন্তু কিছুটা ব্লক হতে পারে। কারোর কাছ থেকে টাকা পয়সা প্রাপ্তির সম্ভাবনা থাকলে তার কাছ থেকে টাকা পয়সা কিভাবে আদায় করবেন তার একটা চেষ্টা সেটা দ্রুততার সঙ্গে করতে হবে। তাহলে এই সময় আমরা কি করতে পারবো? প্রথমে খেয়াল রাখতে হবে সেকেন্ডারি সোর্স অফ আর্নিং, আয়ের আরেকটি দ্বিতীয় উৎস, কিছু সঞ্চয় এর একটা ব্যবস্থা কিন্তু আপনাকে করতে হবে। যতটুকু আপনার প্রয়োজন সৃষ্টি হতে চলেছে সেই অনুপাতে অর্থনৈতিক সাপোর্ট সেটা থাকবে না, এ বিষয়ে একটা ধারণা করা যেতে পারে। খেয়াল রাখতে হবে আজকের এই ভিডিওটি কিন্তু মূলত নেগেটিভিটি ওরিয়েন্টেড, অর্থাৎ কি কি সমস্যা আসতে পারে এবং সেই সমস্যাগুলির কিভাবে আমরা সলিউশন বার করবার চেষ্টা করতে পারি। দ্বিতীয় যে ক্ষেত্রটিতে সচেতন হতে হবে সেটি হলো ব্যবসার ক্ষেত্রে হিউজ ইনভেস্টমেন্ট কিংবা অবুঝের মতো ইনভেস্টমেন্ট সেটি করা যাবে না। আপনার মনে হতেই পারে যে এখন মার্কেট একটু ডাউন আছে, প্রচুর জিনিসপত্র কিনে রাখবো, পুজোর সময় বিক্রি করব, এরকম মানসিকতা রাখা যাবে না। পুজোর সময় যখন আপনি বিক্রি করবেন তখন পুজোর সময় কিনুন। বাজারের অবস্থা, বাজারের ট্রেন্ড সেটিকে উপলব্ধি করুন এবং সেই অনুযায়ী জিনিসপত্র কিনুন। প্রয়োজন হলে পরে দামটাকে আরেকটু বাড়িয়ে রাখার চিন্তা ভাবনা করুন। কিভাবে আপনার কাস্টমার, কিভাবে আপনার ক্লায়েন্টরা স্যাটিসফাইড হতে পারে তার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে এবং তার জন্য একটা প্রপার পরিকল্পনা দরকার। তৃতীয় যে ক্ষেত্রটিতে মেষকে অতি সাবধান হতে হবে সেটি হলো শত্রুতা। শত্রুদের সংখ্যা বিগত দিনে যথেষ্ট বাড়তে দেখতে পাওয়া গিয়েছে এবং আপনার অগ্রগতির পথে তারা কিন্তু একটা বড় রকম বাধা ক্রিয়েট করেছে। এই শত্রুদেরকে আপনি যে দু হাজার চব্বিশের শেষের দিকে নিজের জীবন থেকে দূরে সরিয়ে ফেলতে পারবেন তা কিন্তু হবে না। কি করা যেতে পারে সেটি হলো এদের যে অ্যাক্টিভিটি তাকে অ্যানালাইসিস করতে হবে, অর্থাৎ কোন দিক থেকে কিভাবে এরা আক্রমণ করছেন এবং এদের এই আক্রমণের পজিটিভিটি কি রয়েছে, কিভাবে এদের আক্রমণকে আপনি ট্যাকল করতে পারবেন এবং শারীরিক দিক থেকে নয়, বলের মাধ্যমে নয়, বুদ্ধির দিক থেকে কিভাবে এদেরকে ডমিনেট করা যেতে পারে তার জন্য proper planning, proper support system ready করবার চিন্তা এইটা আপনাকে করতে হবে। চতুর্থত যে বিষয়টি নিয়ে মেষ বেশ দুশ্চিন্তার মধ্যে রয়েছেন সেটি হলো বাড়ি বিক্রি। মেষ রাশি, মেষ লগ্নের বেশ কিছু মানুষ তারা ঠিক করে রেখেছেন যে এই বাড়িটা পরিবর্তন করব, যে বাড়িটায় আছি এটা বিক্রি করব, বিক্রি করে একটু অন্য জায়গায় যাব কিংবা আরেকটু বেটার পজিশন খুঁজে বার করব, এরকম প্রশ্ন কিন্তু মেষের ক্ষেত্রে রয়েছে। সুতরাং মেষ রাশি, মেষ লগ্নের মানুষ যারা বাড়ি বিক্রি করতে চাইছেন কিন্তু বারংবার চাওয়া সত্ত্বেও, বিভিন্নভাবে প্রয়াস করা সত্ত্বেও মেষ কিন্তু তার বর্তমান বাড়ি বিক্রি করে উঠতে পারেননি। এরকম অবস্থায় যারা রয়েছেন, বাড়ি বিক্রি করতে চেয়েও বাড়ি বিক্রি করতে পারেননি, নতুন বাড়ি কেনবার পরিকল্পনা করেও সেখানে অ্যাডভান্স করতে পারেননি, কিছু না কিছু বাধা বারংবার এসেছে, তাদের ক্ষেত্রে এই বাধা অটোমেটিক্যালি অতিক্রম হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। July, August, September, October, November এই পাঁচটি মাস বাড়ি বিক্রি হওয়ার সম্ভাবনা বাড়বে। কোনো একজন মানুষের মৃত্যু, কোনো একজন মানুষের সমস্যা ইত্যাদির কারণে মেষের কিছু ভূসম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। হঠাৎ করে ভাগ্যের পরিবর্তন যারা দু হাজার চব্বিশে আশা করেছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এবার ভাগ্যের পরিবর্তনের একটা সংযোগ দেখতে পাওয়া যেতে পারে এবং কিছু নেগেটিভ ইভেন্ট তার পজিটিভ ইম্প্যাক্ট সেটা কিন্তু আপনার জীবনে আসতে পারে। ষষ্ঠত মেষ রাশি, মেষ লগ্নের মানুষ তারা নিজেদের আত্মবিশ্বাস কিছুটা হারিয়েছিলেন। যে কাজ তারা করতে চলেছেন, যে কাজ তারা এতদিন করেছেন, সেই সমস্ত কাজের ক্ষেত্রে কনফিডেন্সের অভাব এটা কাজ করতে দেখতে পাওয়া গিয়েছে। বিশেষ করে দু হাজার চব্বিশ সালে যে এক্সপেকটেশন নিয়ে মেষ তার জীবন শুরু করেছিলেন সেটা পরিপূর্ণ না হওয়ার কারণে তাদের কিন্তু অনেকটাই ডিপ্রেশন, অ্যাংজাইটির মাত্রা বেড়েছে। যদিও এই সমস্ত দিকে মেষ ভীষণ সচেতন, যতই তিনি ডিপ্রেশনে থাকুন, যতই তিনি দুশ্চিন্তায় থাকুন, তার এই ডিপ্রেশন, অ্যাংজাইটি তিনি সযত্নে গোপন করে রাখতে পারেন। বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই যে মেষ কতটা স্ট্রেসের মধ্যে রয়েছেন। হাসি খুশি মানুষ, সবসময় মজা, ঠাট্টা, খেলাধুলো এসব পছন্দ করা এবং বিভিন্ন রকম কারেন্ট ইভেন্টসের মধ্যে নিজেকে জড়িয়ে ফেলবার টেন্ডেন্সি, এটাই মেষের বৈশিষ্ট্য। এবং এগুলির মাধ্যমেই মেষ কিন্তু বিভিন্ন রকম ঝঞ্ঝাট, অশান্তি, দুশ্চিন্তাজনক পরিস্থিতি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে পেরেছিলেন এবং এটা মেষের ক্ষেত্রে কন্টিনিউ করতে দেখতে পাওয়া যাবে। কিন্তু তারই সঙ্গে সঙ্গে জীবন থেকে সমস্যাগুলিও ধীরে ধীরে অপসারিত হচ্ছে, এই উপলব্ধিও মেষ করতে পারবেন। নভেম্বর, ডিসেম্বর এরকম সময় সমস্যা থেকে মুক্তি, হাতে হঠাৎ করে কিছু টাকা পয়সা চলে আসা, নতুন কিছু কর্মের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা, এগুলি বিশেষভাবে দেখতে পাওয়া যাবে। মানবিক কাজকর্মের ক্ষেত্রে মেষ রাশি, মেষ লগ্নের মানুষরা অনেকটাই এগিয়েছিলেন। কিছু একটা সোশ্যাল অর্গানাইজেশন ক্রিয়েট করবার চেষ্টা, সেই সমস্ত দিকে মেষের চিন্তা সৃষ্টি হতে দেখতে পাওয়া গিয়েছিল, সেগুলিও দু হাজার চব্বিশের শেষার্ধে বাস্তবায়িত হতে দেখতে পাওয়া যাবে। কিছু মানুষের সাপোর্ট, সাহায্য মেষ কিন্তু প্রাপ্ত হতে চলেছেন এবং এই যে সাহায্য প্রাপ্তির সম্ভাবনা, এটা মেষের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে এবং মেষের যে পারিপার্শ্বিক পরিস্থিতি আরেকটু বেটার হয়ে উঠবার সম্ভাবনা, সেটাও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি, মেষ লগ্নের মানুষদের মৃদু আঘাত প্রাপ্তির সম্ভাবনা দু হাজার শেষের দিকে বাড়তে চলেছে। এই সমস্ত দিকগুলিতে মেষকে অনেক বেশি সাবধান হতে হবে। রিলেশনশিপ ম্যানেজমেন্টের ক্ষেত্রে মেষের সাফল্য বাড়তে পাওয়া যাবে, রুক্ষতা বাড়বে, প্রেমের ক্ষেত্রে অশান্তি আসতে পারে। প্রেমিক কিংবা প্রেমিকা, তাকে আপনি মন দিয়ে ভালোবাসেন, তার প্রতি অ্যাট্রাকশন, তাকে আকর্ষণ করবার চেষ্টা, এগুলি আপনার মধ্যে অনেক অনেক বেশি। কিন্তু তা সত্ত্বেও আপনার ব্যবহারের রূঢ়তা, আপনার বাক্যের তীক্ষ্ণতা, এগুলি কিন্তু তাকে আঘাত করতে পারে এবং লং টার্মের একটা রিলেশনশিপে গ্যাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা সেটাও তৈরি হতে পারে। মেষ চাইবেন গিয়ে ক্ষমা স্বীকার করতে, মেষ চাইছেন তাকে গিয়ে আরেকবার বোঝাতে, অ্যাপ্রোচ করতে আরও একবার, কিন্তু কেন যেন একটা বাধা কাজ করছে। মেষ ইচ্ছে থাকা সত্ত্বেও গিয়ে বলতে পারছেন না মনের কথা, চেষ্টা থাকা সত্ত্বেও মেষ কনভিন্স করতে পারছেন না তার প্রেমিক কিংবা প্রেমিকাকে। এই বিষয়টি কিন্তু মেষের সাথে ঘটতে দেখতে পাওয়া যাবে। দু হাজার চব্বিশের সেকেন্ড হাফে চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেক বেশি। চাকরির ক্ষেত্রে একটু পরিকল্পনা করা যেতে পারে। মেষ কিন্তু বাড়ির থেকে দূরে গেলে ভালো অপরচুনিটি পাবেন এবং সেখানে আপনার সাকসেস রেট অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি, মেষ লগ্নের মানুষ তারা অর্থনৈতিক দিক থেকে দু হাজার চব্বিশের শেষ ভাগে অনেকটাই বেনিফিট পেতে চলেছেন। কিছু কিছু ক্ষেত্রে কিছু বাধা, কিছু বিপত্তি, কিছু সরলতা, কিছু ইউজড হওয়া ইত্যাদির প্রবণতা দেখতে পাওয়া যাবে। স্পেশালি আপনার বাড়ির মানুষজন, আপনার বস, অর্থাৎ যাদের সঙ্গে আপনার ক্লোজ রিলেশনশিপ রয়েছে তাদের মধ্যেই আপনাকে ইউজ করার একটা টেন্ডেন্সি বাড়তে দেখতে পাওয়া যাবে। মেষের মধ্যে কিছুটা অ্যাগ্রেসিভ বিহেভিয়ার সেটাও সৃষ্টি হবে এবং যারা সোশ্যাল মিডিয়াতে কাজকর্ম করছেন, যারা নান্দনিক কাজকর্ম করছেন, তারা দু হাজার চব্বিশের সেকেন্ড হাফে অনেকটাই বেটার রেজাল্ট করতে পারবেন। অল্প বিস্তর আঘাতপ্রাপ্তির সম্ভাবনা অবশ্যই মেষের ক্ষেত্রে থাকছে। আগুন থেকে, ভারী বস্তুর থেকে এই আঘাত আসতে পারে, আপনাকে সাবধান হতে হবে। স্পেশালি অক্টোবর, নভেম্বর এই দুটি মাস তো আপনাকে ভীষণভাবেই সাবধান হতে হবে। একটি বিষয় সবাইকেই খেয়াল রাখতে হবে, আমরা যে গ্রহ ফলগুলি বলছি কখনো সামগ্রিক, কখনো দুটি বা তিনটি গ্রহের কম্বিনেশন নিয়ে, কিংবা কখনো একটি ইন্ডিভিজুয়াল গ্রহকে নিয়ে, এর মধ্যে কিন্তু বেশ কিছু ব্যতিক্রম দেখতে পাওয়া যাবে এবং এর বেশ কিছুটা আপনার জীবনের সঙ্গে ম্যাচ করছে না, এটাও দেখতে পাওয়া যাবে। এর মূল কারণ হলো আপনার ইন্ডিভিজুয়াল জন্মকুণ্ডলী। যখন আমরা এই ডিসকাশনগুলি করছি তখন আমরা ট্রানজিটের কিছুটা অংশ বা সমগ্র ট্রানজিট নিয়ে কথা বলছি, কিন্তু এই ট্রানজিশনাল মুভমেন্ট সেটা আপনার জন্মকুণ্ডলীর সঙ্গে কতটা কম্প্যাটিবল, আপনার দশা এই মুভমেন্টের জন্য কতটা সাপোর্টিভ, আপনার জীবনে যে ভালো কিছু হবে তার জন্য একটা ভালো দশা প্রয়োজন, যেই দশাটা আপনার ক্ষেত্রে চলছে সেটা কতটা এই ট্রানজিশনাল মুভমেন্টকে সাপোর্ট করে সেটা আমাদেরকে দেখতে হবে। হতেই পারে শনি এই মুহূর্তে আপনার একাদশে রয়েছেন এবং কিছুদিনের মধ্যেই উনত্রিশে জুন তিনি বক্র অবস্থা প্রাপ্ত হবেন। এই সময় আপনার শনির দশা চলছে এবং তার সঙ্গে সঙ্গে বুধের অন্তর্দশা চলছে। চাকুরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে।
কিন্তু এই সময় যদি শনির দশা বৃহস্পতির অন্তর্দশা চলে, সেই ক্ষেত্রে চাকরির জন্য এটা কিন্তু খুব একটা ভালো সংযোগ নয়, বরঞ্চ ব্যবসার ক্ষেত্রে, বাবার আরোগ্য লাভের ক্ষেত্রে কিংবা মানসিক অস্থিরতা থেকে মুক্তির ক্ষেত্রে, হায়ার এডুকেশনের ক্ষেত্রে এই দশা এবং এই ট্রানজিট অত্যন্ত শুভ। সুতরাং কোন দশা চলছে এবং ট্রানজিট যে ঘটনাকে পারমিশন দেয় সেই ঘটনাকে দশা কতটা সাপোর্ট করছে সেটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। সেটা যদি আমরা বুঝতে না পারি সেই ক্ষেত্রে গন্ডগোল, সমস্যা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে, কমবে সাকসেস রেট। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। তবে তার আগে একটি বিশেষ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। প্রতিষ্ঠিত হয়েছে আদি শক্তি পীঠ। এই আদি শক্তি পীঠে নটি গ্রহের উপাচারের জন্য আমরা তৈরি করে চলেছি আদি শক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। এই দৈব স্বপ্নাদেশ প্রাপ্ত কবচ আপনি পেতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে আমাদের এই আদিশক্তি পীঠ থেকে। এছাড়াও টেলিফোনের মাধ্যমে কিংবা আমাদের ওয়েবসাইটে আমাদের এই কবচের জন্য যোগাযোগ করতে পারেন। নটি গ্রহের কার্যকারিতা এবং তাদের মধ্যে সমন্বয় সৃষ্টি করে এদের মধ্যে একটা সন্তুলিত অবস্থা সৃষ্টি করে আপনার জীবনের ঘাটতিগুলি পূরণ করবার চেষ্টা, আপনার কর্মমুখিতা ফিরিয়ে আনার চেষ্টা, জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, ভীতি নাশ ইত্যাদির সম্ভাবনা সৃষ্টি করতে সক্ষম এই অতি শক্তিশালী আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। বিনামূল্যে অর্থাৎ সম্পূর্ণ নিখরচায় এই কবচ প্রাপ্তির জন্য আমাদের মন্দিরে যোগাযোগ করতে পারেন। আদি শক্তি পীঠ, কল করুন আমাদের নাম্বারে। আবার আমরা ফিরে আসব মূল আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে নটি গ্রহ বিভিন্নভাবে আপনার জীবনে প্রভাব বিস্তার করছে। যদি আপনি সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন খুব ভালো। যদি আপনি বিভিন্ন রকম চেষ্টা সত্ত্বেও বিভিন্নভাবে সমস্যায় জড়িয়ে থাকেন, চতুর্দিক থেকে বিভিন্ন অশান্তি আপনাকে গ্রাস করবার চেষ্টা করে থাকে, অবশ্যই আপনার প্রয়োজন প্রপার কনসালটেশনের। কোন সময় কোন কাজের জন্য শুভ, কতদিনের জন্য এই সময় রয়েছে, আপনার ফিউচার প্ল্যানিং কি হতে পারে, এই সমস্ত বিষয়গুলি বুঝবার জন্য, উপলব্ধি করবার জন্য আপনার প্রয়োজন একটা প্রপার অ্যাস্ট্রো সাপোর্ট। আপনি যদি জ্যোতিষ পরামর্শ গ্রহণ করতে চান, অবশ্যই আপনার জ্যোতিষ বন্ধুর সঙ্গে যোগাযোগ করুন এবং তিনিই আপনাকে প্রপার ওয়েতে গাইড করতে পারবেন যে এই সময় আপনার কি করা উচিত। যদি জ্যোতিষশাস্ত্রে আপনি বিশ্বাস করে থাকেন, সেই ক্ষেত্রে সেই মানুষটির ওপরেই আপনাকে ভরসা করতে হবে। আপনার জীবন, তার সাহায্য, আপনার পরিকল্পনা বাস্তবায়িত হবে, আপনার চিন্তা ভাবনা, আপনার সাকসেস পাওয়ার প্রবাবিলিটি অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। যাই হোক, চলে আসবো আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। মেষ রাশি, মেষ লগ্নের জাতক বা জাতিকাদের জন্য আমরা দুটি ব্রেসলেট সাজেস্ট। দু হাজার চব্বিশের শেষ প্রান্তে এসে অর্থনৈতিক এবং শারীরিক সমৃদ্ধির জন্য বেশ প্রথমেই যেটি ব্যবহার করতে পারেন এটি হলো একটি ব্লাড স্টোন ব্রেসলেট। যে সমস্ত মানুষদের সাকসেস রেট কমছে, যারা এনার্জি লেভেলকে ইউটিলাইজ করতে পারছেন না, যারা কোনো কাজে উৎসাহ পাচ্ছেন না, তাদের জন্য আমরা সাজেস্ট করব ব্লাড স্টোন ব্রেসলেট। এবং তার সঙ্গে সঙ্গে ফাইন্যান্সিয়াল এবং প্রফেশনাল সেক্টরে সাকসেস বৃদ্ধির জন্য আমরা সাজেস্ট করব একটি মানি ম্যাগনেট ব্রেসলেট। লক্ষ্য করুন, এই যে মানি ম্যাগনেট ব্রেসলেট, এর মধ্যে রয়েছে গ্রিন অ্যাভেঞ্চুরিন, এর মধ্যে রয়েছে পাইরাইটস, সিট্রিন এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে tiger eye stones. Natural stone দিয়ে তৈরি এই দুটি ব্রেসলেট আপনারা ইউজ করলে পরে আপনাদের সাকসেস রেট সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং খুব সহজভাবেই আপনারা কিন্তু সাফল্যের দিকে অগ্রসর হতে সক্ষম হতে পারবেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে অবশ্যই থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।